রাজনৈতিক ও আমলাতান্ত্রিক অঙ্গনে বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনার কোনো প্রতিফলন ঘটেনি বলে মন্তব্য করেছেন TIB র নির্বাহী পরিচালক doctor Iftekharuzzaman. T I B O Reporters Forum for Election and Democracy আয়োজিত এক কর্মশালায় মন্তব্য করেন তিনি। বলেন, দীর্ঘ প্রক্রিয়ায় দ্বিমুখী দলীয়করণের মাধ্যমে দেশের অবকাঠামো পঙ্গু করে দেয়া হয়েছে, সেটি এক দেড় বছরে ঢেলে সাজানো সম্ভব নয়। তবে সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকার বেশ কিছু কমিশন গঠন করেছে, তবে তাদের প্রস্তাবনা ও সুপারিশের কোনো অগ্রগতি হয়নি। রাজনৈতিক দলগুলো গণমাধ্যমে যাই বলুক না কেন, দিন শেষে তারা সুষ্ঠু নির্বাচন না চাইলে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা কঠিন হয়ে পড়বে বলেও মন্তব্য করেন তিনি। বলেন, নির্বাচনে যে কোনো উপায়ে জিতে আসার মনোভাব থাকলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ভোটারদের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করার ব্যাপারেও জোর দেন তিনি।
রাজনৈতিক অঙ্গন এবং আমলাতান্ত্রিক অঙ্গন, এই দুইটা জায়গায় সত্যিকার অর্থে আমাদের বৈষম্যবিরোধী আন্দোলনের যে মূল চেতনা, তার থেকে বাস্তব শিক্ষা গ্রহণ করা হয়েছে এরকম দৃষ্টান্ত এখনো কিন্তু বিরল। যে কারণে আমাদেরকে এই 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 অ্যাজাম্পশনটার উপরে ভিত্তি করেই এবং এটা চট করে ওরা শিক্ষাটা গ্রহণ করবেন এবং গ্রহণ করে তারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সঠিক ভূমিকা পালন করতে পারবেন, সেই বিষয়টাকে মাথায় রেখে আমাদেরকে কাজ করতে হবে।